তোরা আমরা বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, এটা কিন্তু খুবই খারাপ। তো আজকে নিয়ে চলে এসেছে কিন্তু গরম গরম নিউজ, তা হলো বরবাদ Movie নিয়ে। দেখো বরবাদ Movie কত টাকা কালেকশন করলো। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছি, কিছু মানে চোদ্দো দিন হয়ে গেছে প্রায়, সেখানে বলেছিলাম যে সাড়ে সাতাশ কোটি টাকা কালেকশন করেছে। আজও যখন আমি ভাই রিসার্চ করছি বা গুগলে যাচ্ছি সার্চ করছি, তখনও দেখাচ্ছে সাড়ে সাতাশ কোটি টাকা। আমার হিসেবে বলতে গেলে এটা কেন বাড়লো না আমি জানি না, এটা তো তাদের প্রবলেম, দেশের প্রবলেম, তারা হয়তো সেটা দেয়নি। বরবাদ সিনেমা কত টাকা কালেকশন করলো গুগলে, কিন্তু আমার যেটুকু অনুমান এখনও পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কোটি টাকা কিন্তু বরবাদ সিনেমা কালেকশন করে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, তো সত্যি শুনেছো, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কোটি টাকা কিন্তু কালেকশন করে ফেলেছে অলরেডি বরবাদ সিনেমা। আরও কত কালেকশন করবে জানি না, অবশ্য এটা আমি বলেছি পঞ্চাশ কোটি এবং একশো কোটি টাকা কালেকশন করতে পারে। ও তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। আর যে নিউজটা দেবো, এই প্রথমবার কোনো ভারতীয় একজন চলচ্চিত্র মানে কি অভিনেতা, দুজন অভিনেতা, একজন হচ্ছে ইয়াস আর একজন হচ্ছে নুসরাত জাহান, প্রথমবার কোনো বাংলাদেশের হিরোকে ভাই ভালো বলছে এবং তোমার নিজের মুখে শুনে নাও সে কি বলছে, সে ভালো বলছে এবং তার মধ্যে একটা লেজেন্ডারি অ্যাক্টার এইভাবে যে তার সঙ্গে কাজ করেছে, এই তার সঙ্গে যেহেতু তিনি কাজ করেছেন, কারণ বরবাদ মুভিতে তার একটা বা আইটেম সং আছে, তোমরা সকলেই জানো, সেই হিসেবে তিনি হয়তো বলে থাকতে পারেন। কিন্তু তিনি খুব প্রশংসা করেছেন শাকিব খানের, যেটা আমার কোথাও না কোথাও মনে হচ্ছে একটু ইয়ে আছে যে তার Movie আসছে আরি, তোমরা সকলেই জানো ইতিমধ্যে আরির একটা সং কিন্তু ভাই রিলিজ হয়েছে, যেখানে শ্রাবন্তী শ্রাবন্তী চ্যাটার্জি কিন্তু মানে রোল প্লে করেছে, যাকে বলা হয় আইটেম সঙ্গে অভিনয় করেছেন শ্রাবন্তী চ্যাটার্জি, তাকেও খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, সংটা তোমরা শুনতে পারো। হয়তো আরির মুভির জন্যই তারা হয়তো বলছে, বা যে তিনি বরবাদ মুভিতে কাজ করেছেন তার জন্য বলতে পারেন। আবার তার যে অ্যাক্টিং দক্ষতা, সেই মুভিটা তার ভালো লেগেছে বরবাদ Movie, সেই হিসেবে তিনি বলছেন নুসরাত জাহান এবং ইয়াস। তোমরা সেই ভিডিওটা তো আমি দেবোই, তারা কি বলছে, তারা কিন্তু খুব ভালো বলছে। আর আমি এতেই বুঝতে পারছি যে হ্যাঁ বরবাদ মুভিতে সত্যি সেরা Movie হয়েছে অবশ্যই। অনেকে আবার দেখাচ্ছে যে শাহরুখ খানকে বলেছে যে আমাদের ইন্ডিয়াতে রিলিজ করার জন্য, এটা কতটা সত্য আমি জানি না কিন্তু, ঠিক আছে বন্ধুরা। শাহরুখ খানের ফটো দিয়ে এটা দেখলাম বেশ সুন্দর একটা, যে শাহরুখ খান নাকি বলছেন যে বরবাদ মুভিটাকে হিন্দিতে রিলিজ করার কথা। অবশ্য I don't know, আমি কিন্তু জানি না এটা কতটা সত্য, কিন্তু এইটা সত্য যে নুসরাত জাহান কিন্তু বরবাদ সিনেমার খুব প্রশংসা করেছে এবং শাকিব খানের খুব প্রশংসা করেছে। এবং নুসরাত জাহান শুধু একা নয়, তার সঙ্গে ইয়াসও কিন্তু ভাই প্রশংসা করেছে। এবং এর থেকে বোঝা যাচ্ছে যে মুভিটা খুব সুন্দর হয়েছে। এবং শাকিব খান এখন বাংলাদেশের টপ এক নম্বর যে হিরো, তার এই তাদের এই বক্তব্য দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে। তোমরা কি একবার শোনো জাস্ট কি বলেছে, অসাম বলেছে এবং আবেগে বলেছে যে ভাই বলতে হয় বললাম ওরকম নয়, মন থেকে বলেছে, পুরো মন থেকে, দুজনাই পুরো কিন্তু মন থেকে বলেছে। তোমাদের এই নিউজটা শুনে খুব ভালো লাগবে এবং আমি ভিডিওটা তো দেবোই। আর ফটাফট এই নিউজটা শোনার পর লাইকটা করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কত টাকা কালেকশন করলো, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো যে কত টাকা কালেকশন করলো এখনও পর্যন্ত বরবাদ।
বরবাদ করে রেখে দিয়েছে সব বাংলাদেশে পুরো, ঠিক আছে? যত সিনেমা এসছে সবাইকে বরবাদ করে রেখে দিয়েছে শাকিব খান। লেজেন্ডারি অ্যাক্টার হয়ে গেছে শাকিব খান ভাই, বাংলাদেশের নাম্বার ওয়ান অ্যাক্টার শাকিব খান। কে কে একমত কমেন্টে জানাও। আর নুসরাত জাহান এবং ইয়াস কি বললো এই Movie নিয়ে, সেটা তো থাকবেই, কারণ তারা আবেগে বলেছে ভাই, আবেগে মন থেকে বলেছে, পুরো জাস্ট অসাম বলেছে। খালি একবার শুনে নাও আর যেতে যেতে লাইক করে দাও শোনার শেষে, ঠিক আছে?
এটা আমাদের জন্য বিশাল বড় পাওনা, বাংলা সিনেমার জন্য বিশাল বড় পাওনা যে আহ, ওনার মতো লেজেন্ডারি ভেটারান অ্যাক্টরকে আমরা আবারও পেয়েছি আর তাদের সাথে।
হ্যাঁ, ওটা নিয়ে উনি বলেওছেন। আসলে আহ, উনি আমাদের যা লাস্ট বলেছিলেন যে না, আমি খুব সিলেক্টিভ।